Conservancy. Conservancy.
সংরক্ষণ।
Deposit account. Deposit account.
আমানতি হিসাব।
Civility. Civility.
ভদ্রতা, শিষ্টাচার, সভ্যতা, সৌজন্য।
Crescentshaped. Crescentshaped.
অর্ধচন্দ্রাকৃতি, অর্ধচন্দ্রাকার।
Electroplate. Electroplate.
তড়িৎ সাহায্যে চামচ, থালা ইত্যাদির উপর রূপার গিলটি করা।
Backlog. Backlog.
জমা কাজ।
Codex. Codex.
ব্যবস্থা সংহিত হাতে লেখা পুঁথি।
Cretinous. Cretinous.
স্থূলবুদ্ধিসম্পন্ন।
Cut throat. Cut throat.
গলা কাটা, খুনে, সাংঘাতিক।
Coaxial. Coaxial.
একই অক্ষবিশিষ্ট, সমাক্ষ। চলুন অনুশীলন করা যাক।
Conservancy. Conservancy.
সংরক্ষণ।
Deposit account. Deposit account.
আমানতি হিসাব।
Civility. Civility.
ভদ্রতা, শিষ্টাচার, সভ্যতা, সৌজন্য।
Crescentshaped. Crescentshaped.
অর্ধচন্দ্রাকৃতি, অর্ধচন্দ্রাকার।
Electroplate. Electroplate.
তড়িৎ সাহায্যে চামচ, থালা ইত্যাদির উপর রূপার গিলটি করা।
Backlog. Backlog.
জমা কাজ।
Codex. Codex.
ব্যবস্থা সংহিত হাতে লেখা পুঁথি।
Cretinous. Cretinous.
স্থূলবুদ্ধিসম্পন্ন।
Cut throat.
Cut throat.
গলা কাটা, খুনে, সাংঘাতিক।
Coaxal. Coaxal.
একই অক্ষবিশিষ্ট, সমাক্ষ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।